আজকে এই যে বাবা আমরা হরিবাসরে এসে সবাই মিলে উপস্থিত হয়েছি, দেখো বাবা, কে ঘরে আচার আচরণ করে, কে নাম করে, কে করে না, সেটা এখানে বসে আপনিও জানতে পারবেন না আর আমিও জানতে পারবো না। আজকে যখন আমরা ভগবানের উদ্দেশ্যে এই বৃন্দাবনে আসতে পেরেছি, যে যত ভালো এবং যে যত খারাপই ব্যক্তি হোক না কেন, সবাই কিন্তু আজকে ভক্ত।
হরি বল হরি বল
তা বাবা, ভক্ত মানে কি? ভগবানের প্রতি যাদের ভক্তি আছে তারাই তো ভক্ত। ভক্তি মানে ভালোবাসা। বলছে যখন তুমি তোমার পিতা মাতা গুরুজনদেরকে ভালোবাসবে, সেটা শ্রদ্ধা। ছেলে যদি বাবার সামনে দাঁড়িয়ে সিগারেটের ফু দেয়, তখন তো বলা যাবে না ছেলে বাবাকে শ্রদ্ধা করে।
হরি বল হরি বল
ছেলে যদি বাবাকে প্রণাম করে, বলা যাবে ছেলে বাবাকে শ্রদ্ধা করে। প্রণাম করলো কেন? ভালোবাসে বলে। যখন আপনি আমরা গুরুজনদেরকে ভালোবাসি, এটা শ্রদ্ধা। যখন সন্তানদেরকে ভালোবাসি, সেটা বাৎসল্য প্রেম। যখন স্বামী স্ত্রীর যে ভালোবাসা, সেটা কামনা। ওই ভালোবাসাটাই যদি তুমি গোবিন্দের চরণে পৌঁছে দিতে পারো, ওই ভালোবাসাটাই হয়ে যাবে ভক্তি। নিতাই গৌর হরি হরি
হরি হরি বল।
আর ভক্তি এমন একটা বস্তু, ভক্তি এমন একটা বস্তু অদ্ভুত। ভক্তি যদি জলের মধ্যে প্রবেশ করে, জলের মধ্যে ভক্তি যদি জলের মধ্যে প্রবেশ করে, সেটা কিন্তু গঙ্গার জল। আপনার বাড়ির ট্যাপের জলটা কিন্তু গঙ্গার জলের থেকে অনেক পরিষ্কার, তাই না? কিন্তু আপনি ভক্তি ভরে যখন চরণামৃত ভগবানকে দেওয়া হয়, ওই গঙ্গার জলটাই দেওয়া হয়, ওখানে ভক্তি আছে। আপনি বাড়ি থেকে মিষ্টি কিনে নিয়ে এসে খাবেন, ওটা মিষ্টি, ওটার মধ্যে যদি আপনার ভক্তি প্রবেশ করে যায়, ওটাই হয়ে যাবে প্রসাদ।
হরি বল হরি বল।
আপনার বাড়ি যে ইট পাথরে তৈরি, তাকিয়ে দেখুন পাশে মায়ের মন্দির, ওটাকে আপনি বাড়ি বলেন, এটাকে মন্দির বলেন, কারণ ওর মধ্যে ভক্তি নেই, এর মধ্যে ভক্তি ঢুকে গেছে।
হরি বল হরি বল।
ভক্তিটাই এমন বস্তু। কিন্তু জেনে রাখবেন, হনুমানও তো ভক্ত আর অর্জুনও তো ভক্ত, দুজনের ভালোবাসা কি সমান? রাধারানীও তো গোবিন্দকে ভালোবাসতো, মা যশোমতীও ভালোবাসতো, দুজনের ভালোবাসা কি সমান? তাই বলছে যে যত বড়ই ভক্ত হোক না কেন, যে যত বড়ই ভক্ত হোক না কেন, তাকে তো কোনো না কোনো পথ ধরে এগোতে হবে। যেমন আপনি ভগবানকে, গোপালকে সেবা দেন, কেমন করে? না ভগবান রূপে আমি সেবা দিই। অর্জুন সে বন্ধু ভাব রাখতো যে কৃষ্ণ আমার বন্ধু, হনুমান সে দাস হয়ে থাকতো, আমি প্রভুর দাস। তদ্রূপ আজকে আমরা এখানে যারা বসে আছি, ভগবানকে কেউ ভগবান ভাবে, কেউ গোপালকে নিজের সন্তান রূপে সেবা দেয়, তাই তো? কেউ আবার কৃষ্ণকে মনে করে আমার বন্ধু। হ্যাঁ, তো সেই রূপ যে যত বড়ই ভক্ত হোক না কেন, কোনো না কোনো পথ ধরে তো তাকে এগোতে হবে। শাস্ত্রে বলছে সেই পথ কয় প্রকার। তাই বলছি ভক্তি কত প্রকার? নববিধা ভক্তি। বিধান অনুযায়ী ভক্তি নব মানে নয়। নববিধা ভক্তি কি কি? শ্রবণং, কীর্তনং বিষ্ণু, স্মরণং, পদসেবং, অর্চনং, বন্দনং, দাস্য, সখ্য, আত্মনিবেদনম।
সখ্যয়াত্ম নিবেদন।
এই যে নটা ভক্তি। আসুন প্রথম দুটোতে। প্রথমেই বলছে, দেখো নটা ভক্তির পদ রয়েছে, প্রথমেই কিন্তু বলছে শ্রবণ। শ্রবণ মানে শোনা, যেটা আজকে আমাদের ভক্তি। দেখো নটা ভক্তির মধ্যে শ্রেষ্ঠ প্রথম হচ্ছে শ্রবণ, তারপর বলছে কীর্তনং বিষ্ণু। শ্রবণ করো, শোনো। শোনার মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি ভক্তি আসে না, অন্য কোনো পথে আসে না।
হরি বল,
আজকে এই যে আপনারা শ্রবণ করতে বসেছেন, এই শ্রবণাসনে বসেই পরীক্ষিত মহারাজ মাত্র সাত দিন ভাগবত কথা আস্বাদন করে পরমাত্মা লাভ করেছে।
হরি বল, হরি বল,
তা আগে শ্রবণ দিয়েছে, তারপর দিয়েছে কি কীর্তন, মানে আগে শোনা তারপর কীর্তন মানে বলা, তাই তো? আজকে এই দুটোই উদ্দেশ্য আপনারা শ্রবণ করবেন, আমি বলবো। তা আগে শোনা না আগে বলা? হ্যাঁ, জোরে বলো, শুনতে পাচ্ছি না। আগে শোনা, তাই বলো, আগে তো কাউকে বলতে হবে, নাহলে সে কে শুনবে, কিভাবে শুনবে? কিন্তু নববিধা ভক্তিতে কিন্তু আগে শ্রবণকে রেখেছে, কীর্তনকে কিন্তু রাখে। কারণটা কি? কারণটা কি বাবা? বলছে সেই বলতে পারে যে আগে শুনতে পারে।
হরি বল।
একজন বৈষ্ণব সাধু পথ দিয়ে যাচ্ছে, আর দুজন ভক্ত ওই রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত আধ্যাত্মিক বিষয় নিয়ে কথা বলে। দুজনেই বেশ সেবা করে আছে, দুজনেই গলায় তুলসীর মালা, বেশ নামাবলী জপের মালা টালা নিয়ে দাঁড়িয়ে আছে। দুজনকেই দেখে মনে হচ্ছে খুব বড় বড় ভক্ত। এখন কে ভক্ত কে শক্ত চেনা তো মুশকিল। তো ওই সাধু বাবা যেতে যেতে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়ে বলছে রাধে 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 জানি তাই জানি। এটা হচ্ছে ভক্তের পরিচয়, প্রথম পরিচয়। তুমি আমার চেনা, আমি তোমার চেনা, দাদা তোমার নাম কি, বাড়ি কোথায়, এই প্রশ্ন আগে নয়, আগে প্রশ্ন আসবে জানি তাই। জয় রাধে, সব কুশল একদম রাধে রাধে। তা বাবা তোমরা ভক্ত হয়েছো, তোমাদেরকে একটা কথা বলবো, রাখবে? বলুন না। আমি দুজনের মধ্যে একটু পরীক্ষা নিতে চাই। কি পরীক্ষা? বলে বাবা প্রথম ব্যক্তি, দুজন দাঁড়িয়ে আছে, প্রথম ব্যক্তির কাছে গিয়ে বলছে বাবা তুমি আমাকে দশ বার একটু কৃষ্ণ বলো তো। হ্যাঁ, সহজ কাজ দিয়েছে না। এখন ব্যক্তি বলছে এটা আবার কিসের পরীক্ষা? কৃষ্ণ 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 কবার বলতে বলেছে? ও বলেছে কুড়ি বার, পাশ করলো না ফেল করলো? ফেল করেছে, বেশি লিখেছে, ফেল করেছে। আচ্ছা যাক বাবা তুমি উত্তীর্ণ হয়েছো, আমি খুব খুশি হয়েছি। দ্বিতীয় ব্যক্তির কাছে গেছে, বাবা তুমি যদি দশ বার কৃষ্ণ বলে একটু শোনাতে খুব ভালো হতো। কেন বলবো না বাবা? হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা কৃষ্ণ। বলতে পারলো না, চোখে জল। কি হলো বলো? আর পারবো না, আমার এটুকুই বলার ছিল, আমি আর পারব। নিতাই গৌর হরি হরি হরি
হরি বল, হরি বল।
যে জনে কৃষ্ণ নামে শুনে শুনে হৃদয়ে কৃষ্ণ নামের চাষ করে, নিজের যত্ন করে লাগানো গাছগুলো কাটতে বড় ব্যথা লাগে,
ব্যথা লাগে।
যতক্ষণ না তোমার কৃষ্ণ নামে সুতি মূল শুদ্ধ হয়, যত না কৃষ্ণ নামের কৃষ্ণ চিত্র পট হৃদয়ে উদয় হয়,
উদয়
যতক্ষণ না কৃষ্ণ নামে নয়নে বাড়ি আসে,
নয়নের বাড়ি আসে,
যতক্ষণ না কৃষ্ণ বলতে গিয়ে চোখে জল আসে,
চোখে জল আসে,
ওরে কৃষ্ণ কৃপা হয় না,
কৃষ্ণ কৃপা হয় না,
আমার রাধা রানীর কৃপা হয় না।
কৃপা হয় না।
শোনো শোনো কানে শোনো, যত কৃষ্ণ নাম শুনবে, কৃষ্ণ প্রেম কথা শুনবে, কৃষ্ণ প্রেম ওই শ্রুতিমূল দিয়ে হৃদয়ে আসবে। আর হৃদয় থেকে যখন কৃষ্ণ উচ্চারিত হবে তখন অহংকারী কৃষ্ণ নয়, উচ্চারিত হবে হা কৃষ্ণ নিতাই গৌর হরি হরি।
কৃষ্ণ কৃষ্ণ।
একটা কথা আছে না, কৃষ্ণ নামে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবেরও সাধ্য নাই জীব। হ্যাঁ কি করে? মায়েরা কি বোবা না বাড়িতে খাওয়া দাওয়া হয়নি? হ্যাঁ বোবা। ভগবান মুখ দিয়েছে কথা বলার জন্য, ঝগড়া করার জন্য নয়। তো হরিবাসরে এসে অন্তত একটু কথা বলো। একবার ভালো করে শব্দগুলো বুঝবেন, অর্থটা কি। আমরা অর্থগুলো খুব কম বুঝি। বলছে একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, জীবেরও সাধ্য নাই জীব তত পাপ করে। অর্থটা মানেটা কি? একবার কৃষ্ণ নাম বললে জীবের এত পাপ হরণ হবে যে সে জীবের ক্ষমতা নেই, সে অত পাপ করতে পারে, তাই তো? এটাই তো অর্থ। আমি খুন করে হরি বলবো উদ্ধার হবে? কেন হবে না? এই দুটো লাইনের অর্থ তো এটাই দাঁড়ায়, কি দাঁড়ায় না? একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হয়, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে। আমি খুন করে হরি বলবো? এই জন্যই হয়ে গেছে সারাদিন হরি হরি, আর রাতের বেলায় সারাদিন জপের মালা, আর রাত হলেই দিদি তোর বাড়ির শাশুড়িটা খুব খচ্চর না, নিয়ে যায় এটা খাইয়ে দিবি মিশিয়ে। আমা হবে? দুটো লাইন তো জানলে হবে না, পরে জানতে হবে না। তারপরে কি বলছে? হেন কৃষ্ণ নাম জীব লয়ে বহুবার, হেন কৃষ্ণ নাম জীব লয়ে বহুবার, তথাপি না আসে প্রেম না বহে অশ্রুধার, জানো এসে হৃদয় অপরাধ আছই প্রচুর, কৃষ্ণ নামের বীজটাতে না হয় অঙ্কুর।
না হয়
হেন কৃষ্ণ নাম জীব লয়ে বহুবার। কোন জীব কৃষ্ণ নাম বহুবার নিল, শতাধিক বার নিল, লক্ষাধিক বার নিল, না আসে প্রেম, না বহে অশ্রুধার, মনে একটু প্রেম এলো না। কৃষ্ণ কৃষ্ণ বলে যাচ্ছি, গোবিন্দের প্রতি একটু প্রেম এলো না, নয়নে একটু বাড়ি এলো না। আরে এত কৃষ্ণ বললাম, চোখে জল কই, মনে প্রেম কই? বর্তমানে নতুন কিছু ভক্ত এসেছে যাদের প্রেমের থেকে বেশি অহংকার আছে, তাই না? তোমার হাতে খাবো না, তোমার ছোঁয়া নেব না, তুমি নিচু জাদা আমাকে ছোঁবে না। আরে বাবা, কার ভক্ত হয়েছো আগে ভাবো। কার ভক্ত হয়েছি?
হরি বল।
আমরা কলিযুগের মানুষ, তার মানে মহাপ্রভুর ভক্ত, তাই তো? মহাপ্রভুর ভক্ত তো। মহাপ্রভু যদি মুসলিমকে গিয়ে আলিঙ্গন করতে পারে, চাঁদ কাজী উদ্ধার করতে পারে, যদি হরিদাসকে উদ্ধার করতে পারে, তো তুমি তো তার ভক্ত হই তুমি জাতের বিচার করো কেমন করে?
হরি বল।
তাহলে তার ওপরে একটু উঠে গেছো না? হরিবল হরিবল। অমা, মনে প্রেম থাকা লাগবে, নয়নে বাড়ি থাকা লাগবে। যদি না আসে, জানোই সে হৃদয়ে অপরাধ আছে প্রচুর। জেনে রাখো, সেই হৃদয়ে প্রচুর অপরাধ আছে। বিষাক্ত মাটিতে ফসল ফসল হয় না। অপরাধে পরিপূর্ণ, হিংসায় পরিপূর্ণ, অহংকারে পরিপূর্ণ হৃদয়ে কোনোদিন প্রেম বাসা বাঁধে না। তাই গৌর হরি হরি।
হরি বল। হরি বল।
তাই বাবা কলিযুগে বলছে হরি নাম হি আত্মানাং ঘাস কৃতে যোদ্ধায়ত বিষ্ণু ত্রেতম যততে মুখৈ দাপরি পরিচর্যং কলৌ তদ হরিনাম সংকীর্তনা।
তদ হরি নাম সংকীর্তন।
চারটে যুগ, কৃতে যোদ্ধায়ত বিষ্ণু ত্রেতম যততে মুখৈ দাপরে পরিচর্যং কলৌ তদ হরিনাম সংকীর্তনা। বলছে সত্য যুগে সাধনা ধ্যান, ত্রেতা যুগে যাগযজ্ঞ, দ্বাপর যুগে পূজা পরিচর্যা এবং কলিযুগে নাম। ধ্যান করতে হবে না, যজ্ঞ করতে হবে না, পূজা অর্চনা করতে হবে না, যদিও আমরা করি, তাই তো, কিন্তু নিঃস্বার্থ নেই, সবটাই স্বার্থ। আর শেষটা হচ্ছে হরিনাম, যেটা কলিযুগে প্রযোজ্য। তাই বলছে হরিনামটা কি? আত্মানাং ঘাস। হরি হরিনামটা হচ্ছে আত্মার ঘাস। মহাজন বলছে যেমন শরীরকে খাবার না দিলে শরীর ভালো থাকবে না, আত্মাকেও তার যোগ্য খাবার প্রদান না করলে আত্মা ভালো থাকবে না।
হরি বল। হরি।
আত্মা শান্তি পায় একমাত্র হরিনামে। আর যারা প্রশ্ন করেন, এখনো চিৎকার করে বলছি, যারা প্রশ্ন করেন হরিনাম করে কি হবে, হরিনাম কেন করব, তো বলে রাখি, আচ্ছা বাবা আপনারা তো রোজ কর্মক্ষেত্রে যান, রোজ কাজে যান, ভালো লাগে রোজ রোজ যেতে? ওমা রোজ রান্না করতে ভালো লাগে? গরমে ভালো লাগে না, কিন্তু করতেই হবে, তাই না? কেন করতে হবে? কারণ তুমি রান্না করতে বাধ্য, খেতে দিতেই হবে সবাইকে। বাবারা কাজে যেতে ইচ্ছে করে, করে না, কিন্তু তুমি যেতে বাধ্য, সংসার চালাতে হবে, তুমি নাম করতে বাধ্য। তোমাকে অপশন দেওয়া হয়নি করবে কি না, তুমি বাধ্য। ভুলে যেও না, তোমার ঘরে যে পোষ্য বিড়ালটা আছে ওর মধ্যেও প্রাণ আছে, আর তোমার মধ্যেও প্রাণ আছে। সে বিড়াল তুমি মানুষ, ভুলে যেও না।
হরি বল।
এই পৃথিবীতে তুমি বলে আসনি আমি সরকারি চাকুরি করব, সেখানে বলে আসনি হে গোবিন্দ মানব দেহ দাও, আমি পৃথিবীতে গিয়ে সংসার পরিচালনা করব। তুমি আসার সময় একটা কথাই বলে এসেছিলে, হে গোবিন্দ মানব দেহ দাও, তোমার দাস হব।
হরি বল।
তাই সে পৃথিবীতে পাঠিয়েছে। আর পৃথিবীতে আসার একমাত্র উদ্দেশ্য হলো কি গো? কৃষ্ণ ভজিবার তরে আমি সংসারে আইন,
কৃষ্ণ ভজি বারতরে সংসারে আইন,
আর মিছে মায়ায় বদ্ধ হইয়া দেখো বৃক্ষ সম হইনা।
মিছে মায়া মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম।